আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আপনাদের আমার লকুল গাছের ভিডিও দেখাবো, অনেক কিছু দেখাবো। দেখুন আমার কমলা লেবুর গাছ অনেক কমলা ধরেছে। এই দেখেন, এইটা আমার কমলা লেবুর গাছ, এটাই আমার কমলা লেবুর গাছ। অনেক ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ওষুধ দিয়ে দিয়েছে। এই দেখুন আমার পানসা কদু, এটাই আমার পানসা কদু ধরেছে, পানসে কদু। আর ওই দেখেন ভিতরে আরেকটা আছে, এই দেখেন ওই ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ এইখানটা ওইটা, এই দেখুন। আর এটা দেখুন অনেক বড় হয়ে গিয়েছে, আর দুদিন পর খাওয়া হবে। এইদিকে ওই ছোট্টটা ধরেছে, এই পানসে কদুর ওপারে ছোট, দেখাতে পারবো না। এই দেখুন আমাদের আঙুর ফলের গাছ, এই দেখুন অনেক বড় হয়ে গিয়েছে, ছোট ছিল, যত্ন করে এখন দেখুন কতই না বড় হয়ে গিয়েছে। এই দেখেন, শিকড় ফেটে মাটির ওপরে শিকড় চলে এসছে খাদ্য খাওয়ার জন্য। এই দেখেন, এই দেখেন আমাদের মরিচের গাছ, একটা করে মরিচ ধরে আছে, সব ডালে ডালে অনেকগুলো মরিচ ধরে আছে। সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এখানে ওপরে। এবার আপনাদের আমি গোলাপ দেখাতে পারলাম না, এই প্রথমবার আপনাদের গোলাপ দেখাবো, কিন্তু পারলাম না, কুশি ধরে আছে এখন। আরেকটা ভিডিওতে আপনাদের আমি গোলাপ দেখাবো। এখন শুধু কুশি ফুটে আছে, সব গোলাপ আমার ছোট মুখে দিয়ে দিয়েছি আমি, আর সব ফুল নষ্ট হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি উপর থেকে ওই দেখেন ছাদের উপর থেকে আপনাদের আমি একটা একটা করে লোকুস দেখাবো ওই আর উপর থেকে, বুঝলেন? আসসালামু আলাইকুম। এখন আমরা ছাদে উঠে গিয়েছি। এর দেখুন ছাদে উঠছি এখন। এই দেখো, এখন লাউয়ের গাছটা আপনাদের দেখাবো। উপর থেকে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে। এইটা দেখুন আমার পাঞ্চে কদুর গাছ ধরেছে। দেখুন, থামো, জুম করি আপনাদের দেখানোর জন্য। জুম হবে না। দেখুন ওই লাউ দেখা যাচ্ছে, পাঞ্চে কদু। এই দেখুন টিনের ফাঁকেও হয়ে গিয়েছে। এই দেখুন অনেক সাদা সাদা ফুল ধরেছে। এই দেখেন আমাদের চুলা পরে দাদি গেল। ওই ওই দেখুন, এই দেখেন আমার গোলাপের গাছ কিছুটা দেখা যাচ্ছে।
মিষ্টি তো হয়নি।
ওই দেখেন ছাদের উপর থেকে এখন দেখাতে পাচ্ছি আপনাদের পানসে কদুর গাছ। এই দেখেন ছোট পানসে কদু, দেখাতে পারবো না এখন। কমলা লেবুর গাছ, এই দেখুন কমলা লেবুর গাছ। সাথে আমাদের আছে ওই দেখুন ওটা আমাদের আমের গাছ।
সঙ্গে আমার বড় আম্মুদের
ন্যাং, এটা আমাদের ন্যাংরা আমের গাছ। আম ধরেছিল, নষ্ট হয়ে গেছে। এখন আমাদের সব আম ফুরে গিয়েছে। আমাদের কাটিমন আমের গাছটা ছিল ওখানে, এখন কুশিও নেই, কুশিও নেই, কুশিও নেই, এখন আমও নেই। এখন আমাদের গাছে এখন কুশিও নেই, আমও নেই, সব শেষ হয়ে গিয়েছে। ওই দেখুন আমাদের বিল দেখা যাচ্ছে এখান থেকে। ওই দেখেন, কি হয়েছে? কি কি একটা কথা বল, একটা কথা বল।
ওই যে দেখ বিল।
হ্যাঁ বিল তো দেখা যাচ্ছে, তুই যাবি ওখানে?
কেন, আমি কেন যাব?
শাপলা ফুল ফুটলে আমরা নিতে যাব, তুই যাবি?
না, সাপে ধরে নিয়ে যাবে।
আমার দাদু যাবে, আমার চাচু যাবে, আমি যাব, আমার বান্ধবী থাকবে। এটা কোনোদিন হয়? এই দেখুন আমার বান্ধবী, দাঁত ফুকলা, এটা আমার বান্ধবী। একটু মুখ দেখাও প্লিজ দর্শকের সামনে, একটি স্মাইল। আরে থাম, ভিডিও করতে এসেছি। সুতাম্মু হাই, এদিকে একটু তাকাও, তোমাকে দেখা যাচ্ছে না, কাকও দেখা যাচ্ছে না ওখান থেকে।
এটা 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 এটা
এখান থেকে কাক দেখা যাবে ভাই, পিছলে পড়তে লাগেছি আমি। সুতাম্মু একটু হাই, দেখা যায় না তোমাকে, একটু এদিকে তাকাও। কাজ করছেন এখন?
দেখুন, এই যে আমাদের
এরা কার শাকনার গাছ?
এটা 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 আমরা দেখতে পারবো।
এটা আমারে
এটা এই করে ধরা লাগে।
না। হাই হাই, একটু হাই বলে দাও।
হাই জি
মসজিদটা আমাদের ভেঙে নতুন একটা দুইতলা মসজিদ করবে।
দাদা
এই দেখুন নারকেলের গাছ।
এটা থাক, আমার
এখন সাথে ওই দেখো মসজিদ, ছুটামু ছুটামু, হাই হাই আমার ছুটামু,
এখানে দেখা যাচ্ছে ছোট মামি, মামনি, মামি, মামনি, মামি
আমার ছোট, আমার আম্মুদের গাছে, ছোট ছোট মোড়ের গাছে,
ভিডিও করছে। ভিডিও আবার ছাড়বে,
ছোট মোড়ের গাছে, ছোট মোড়ে ছোট ছোট মোড়ে গাছে
সব চাচু দেখতে পাবে, সব চাচু হেব্বি খুশি হবে তোমার উপরে। কি ছেলে আসছে?
পিপিয়া ধরেছে।
এই দেখো আমাদের দাদি।
ওই দেখো একটা গরু নিচ দেখা যাচ্ছে, নিচ আপনাদের জবাই করে খাবো, দাওয়াত দিলাম, চলে আসুন।
নিস মানে কি?
আমরা কিন্তু অবশ্য ছাদে থেকে ভিডিও করছি। দেখুন কি এই জায়গাটা আমরা পড়তে লেগেছি। এই জায়গাতে আপনারা খড়ির মধ্যে ভালো করে সাবধান কিন্তু।
হ্যাঁ জানা ঠিক বলছিস।
এই দেখুন
এটা কুমড়ের গাছ।
এরা কিসের গাছ গো?
কুমড়া। কুমড়া।
পা কুমড়া না,
কুমড়ে,
কুমড়া না, ধুমা ধুমা ধুমা।
কদুর।
এখন আমরা ছাদে থেকে নামছি, আপনাদের আরো কিছু ভিডিও দেব টুকু পিকুদের ফল ফুলের। এখন আপনাদের এই ভিডিওটা দিচ্ছি, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকুন। আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।